আসসালামু আলাইকুম everyone, welcome to Edu Life Academy. নবম দশম শ্রেণির পরিসংখ্যান সিরিজের আজকে আমরা আরো একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেটি সিলেট বোর্ড এবং কুমিল্লা বোর্ড দুই হাজার বিশ সালে এসেছিল। তো এই সৃজনশীল প্রশ্নটিতে গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া আছে, যেখানে শ্রেণী ব্যাপ্তি হলো তিরিশ থেকে পঁয়ত্রিশ, ছত্রিশ থেকে একচল্লিশ, আহ বিয়াল্লিশ থেকে সাতচল্লিশ, আটচল্লিশ থেকে তিপ্পান্ন, চুয়ান্ন থেকে উনষাট, ষাট থেকে পঁয়ষট্টি এবং তাদের গণসংখ্যা দেওয়া আছে। তো কতে বলেছে সারণী থেকে প্রচুরক শ্রেণীর মধ্যমান নির্ণয় করো, এবং কতে বলেছে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো, এবং গতে বলেছে বিবরণ সহ প্রদত্ত উপাত্তের অজিভ রেখা অঙ্কন করো। ঠিক আছে, তো এই সবকিছুই কিন্তু আমরা বিগত প্রশ্নগুলোতে সলভ করেছি, বিগত টপিক ওয়াইজ আমরা সলভ করেছিলাম। তো এভাবে সৃজনশীল আকারে কিভাবে অর্গানাইজ করে আমরা সেগুলো অ্যান্সার দিব, এটা শেখার জন্য আমরা এই সৃজনশীল প্রশ্নগুলোকে সলভ করে দেখাচ্ছি। তো কতে বলেছে সারণী থেকে প্রচুরক শ্রেণীর মধ্যমান নির্ণয় করো। তো এখানে প্রচুরক শ্রেণী আমরা চিহ্নিত করি গণসংখ্যার উপরে, যেহেতু এখানে গণসংখ্যা আছে তিন, দশ, আঠারো, পঁচিশ, আট, ছয়। তো আমরা গণসংখ্যাগুলোর মধ্যে দেখতে পাচ্ছি যে সব থেকে বেশি গণসংখ্যা বিশিষ্ট শ্রেণী হচ্ছে এই যে এই শ্রেণীটা, ঠিক আছে, এই শ্রেণীটা, কারণ এখানে গণসংখ্যা সব সর্বাধিক পঁচিশ, তার মানে এটা আমাদের প্রচুরক শ্রেণী। এবং এই প্রচুরক শ্রেণীর যে শ্রেণী ব্যাপ্তি আটচল্লিশ থেকে তিপ্পান্ন, তাদের যে শ্রেণী মধ্যমান, শ্রেণীর মধ্যমান সেটা নির্ণয় করতে হবে। তো আমরা জানি কিভাবে শ্রেণী মধ্যমান নির্ণয় করতে হয়। তো আমরা লিখি যে প্রচুরক শ্রেণী, প্রচুরক শ্রেণী হলো ফোরটি এইট থেকে ফিফটি থ্রি এই শ্রেণীটা। তো সেই প্রচুরক শ্রেণীর মধ্যমান, মধ্যমান কিভাবে নির্ণয় করতে হয় সেটা কিন্তু আমরা আগের ক্লাসেও দেখিয়েছি। সেটা হলো আমাদের যেই সর্বনিম্ন সীমা সেটি এবং সর্বোচ্চ যে সীমা সেটি, এই দুইটাকে যোগ করে তাকে দুই দিয়ে ভাগ করতে হয়। তো আমরা দেখছি যে আটচল্লিশ এবং তিপ্পান্নকে যোগ করলে একশো এক হয়, সেটাকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে হবে ফিফটি পয়েন্ট ফাইভ, অর্থাৎ পঞ্চাশ দশমিক পাঁচ। এটা কিন্তু শ্রেণী মধ্যমান, ঠিক আছে। তো আমরা লিখি যে সুতরাং নির্ণেয় প্রচুরক শ্রেণীর মধ্যমান, মধ্যমান হলো পঞ্চাশ দশমিক পাঁচ, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তো এতটুকু করতে পারলে কিন্তু দুই নাম্বার কনফার্ম হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা খতে চলে যাই। তো খতে বলেছে যে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো। আমরা জানি, আমরা শিখেছিলাম বিগত ক্লাসগুলোতে যে কিভাবে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে হয়। তো সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করার জন্য আমাদের যেটা প্রয়োজন হয়, আমাদের শ্রেণী ব্যাপ্তি প্রয়োজন হয় এবং শ্রেণী মধ্যমান প্রয়োজন হয়। শ্রেণী মধ্যমান। আমরা যেভাবে একটু আগে শ্রেণী একটা শ্রেণীর প্রচুরক শ্রেণীর মধ্যমান নির্ণয় করেছি, ঠিক তেমনি প্রত্যেকটা শ্রেণীর মধ্যমান নির্ণয় করতে হবে। আমরা আগে শ্রেণী ব্যাপ্তিগুলো যদি এখানে উল্লেখ করি, তিরিশ থেকে পঁয়ত্রিশ, ছত্রিশ থেকে একচল্লিশ, বিয়াল্লিশ থেকে সাতচল্লিশ, আটচল্লিশ থেকে তিপ্পান্ন, চুয়ান্ন থেকে উনষাট এবং ষাট থেকে পঁয়ষট্টি। এটা আমাদের শ্রেণী ব্যাপ্তি। এবং শ্রেণী মধ্যমান যদি আমরা নির্ণয় করি একইভাবে তিরিশ এবং পঁয়ত্রিশকে যোগ করে পঁয়ষট্টি, তাকে দুই দিয়ে ভাগ করলে হবে বত্রিশ দশমিক পাঁচ। ঠিক আছে, এটা আমাদের শ্রেণী মধ্যমান। একইভাবে ছত্রিশ এবং একচল্লিশকে যোগ করলে হবে সাতাত্তর, সাতাত্তরকে দুই দিয়ে ভাগ করলে হবে আটত্রিশ দশমিক পাঁচ এবং বিয়াল্লিশ আর সাতচল্লিশকে যোগ করলে হবে উননব্বই এবং উননব্বইকে দুই দিয়ে ভাগ করলে হবে চুয়াল্লিশ দশমিক পাঁচ এবং আটচল্লিশ থেকে তিপ্পান্নকে যোগ করলে হবে একশো এক এবং তাকে দুই দিয়ে ভাগ করলে হবে পঞ্চাশ দশমিক পাঁচ। চুয়ান্ন এবং উনষাটকে ভাগ যোগ করলে হবে একশো তেরো, একশো তেরোকে দুই দিয়ে ভাগ করলে হবে ছাপ্পান্ন দশমিক পাঁচ এবং ষাট এবং পঁয়ষট্টিকে যোগ করলে হবে একশো পঁচিশ এবং একশো পঁচিশকে দুই দিয়ে ভাগ করলে হবে বাষট্টি দশমিক পাঁচ। এরপরে আমাদের প্রয়োজন হবে গণসংখ্যা, যেটা দেওয়া আছে। গণসংখ্যাগুলো আমরা লিখব। গণসংখ্যা আছে তিন, দশ, আঠারো, পঁচিশ, আট এবং ছয়। তো আমরা শ্রেণী মধ্যমানকে সংক্ষেপে এক্সআই দ্বারা প্রকাশ করি এবং গণসংখ্যাকে সংক্ষেপে এফআই দ্বারা প্রকাশ করি। এবং এরপরে যে আমরা শ্রেণীটা নির্ণয় করব সেটা হলো ধাপ বিচ্যুতি। ধাপ বিচ্যুতি এবং সেইটাকে আমরা সংক্ষেপে ইউআই দ্বারা প্রকাশ করি, ইউআই। ওকে, তো আমরা যদি ধাপ বিচ্যুতিগুলো নির্ণয় করি সেটা কিভাবে নির্ণয় করব? যেহেতু আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় করব এজন্য আমরা একটা শ্রেণীকে আনুমানিক গড় হিসেবে ধরব। যেহেতু এখানে পঁচিশ এই শ্রেণীটা মোটামুটি গড় অবস্থানে আছে, এজন্য আমরা এই শ্রেণীটাকে গড় শ্রেণী ধরব। এই শ্রেণী থেকে আমাদের শুরু হবে ধাপ বিচ্যুতির মিডল পয়েন্ট, অর্থাৎ এখানে আমরা জিরো দিব। তো উপরের দিকে আমরা যাব minus one, minus two, minus three. উপরের ঘরগুলোতে আমরা এভাবে নেগেটিভ মানগুলো বসাবো এবং নিচের দিকে আমরা পজিটিভ মানগুলো বসাবো ওয়ান, টু। ঠিক আছে, এভাবে আমরা ধাপ বিচ্যুতি নির্ণয় করি। এবং সর্বশেষ আমাদের একটা ঘর প্রয়োজন হবে, সেখানে আমরা আমরা যেটা করি সেটা হলো গণসংখ্যা এবং ধাপ বিচ্যুতি গুণ করে লিখি। তো যেহেতু গণসংখ্যাকে আমরা এফ আই দ্বারা প্রকাশ করবো এবং ধাপ বিচ্যুতিকে ইউআই দ্বারা প্রকাশ করি, তো এই জন্য দুইটাকে গুণ করলে হবে এফ আই ইউআই, তাই না? এই দুইটাকে গুণ করব। তো গুণ করলে কি হবে, তিনের সাথে তিন গুণ করলে নয়, কিন্তু যেহেতু এটা মাইনাস এবং এটার আগে মনে মনে প্লাস আছে, তাহলে প্লাসে মাইনাসে হবে মাইনাস তিন তিরিকা নয়, ঠিক আছে, গুণ করছি আমরা। তারপর দশ দ্বিগুণে বিশ, কিন্তু এখানে মাইনাস আছে বলে চিহ্নটাও মাইনাস হয়ে গেল। আঠারো একে আঠারো, কিন্তু যেহেতু চিহ্নটা মাইনাস এই জন্য মাইনাস হবে। পঁচিশের সাথে শূন্য গুণ করলে কি হবে বলতো? আমরা জানি যে শূন্যর সাথে যে কোনো কিছু গুণ করলে সেটাই কিন্তু শূন্য হয়, তো আমরা শূন্য লিখলাম। এরপর আটের সাথে এক গুণ করলে আট এবং ছয়ের সাথে দুই গুণ করলে বারো। আমরা যেটা যেটা করব, এই যে এফ I U I যে উপাত্তগুলো সবগুলোকে আমরা যোগ করব, ঠিক আছে? তো যোগ করলে যেটা হয় সেটাকে আমরা বলি summation, summation of F I U I, অর্থাৎ এফ I U R যে উপাত্তগুলো সেগুলোকে যোগ করলে, সামেশন করলে যেটা হয় সেটা হলো, তো পজিটিভ গুলোকে যদি আগে যোগ করি, আট আর বারো যোগ করলে বিশ, আর আমার এখানে দুইটা মিলে বিশ আছে, আর এই একটা করে বিশ চলে গেল, তাহলে শূন্য শূন্য, আর এখানে এই আঠারো আর নয় এই দুইটাই হলো আমার কাছে মাইনাস, তো মাইনাস দুইটাকে যোগ করলে কত হবে সাতাশ। সো মাইনাস টোয়েন্টি সেভেন হচ্ছে আমার summation of F I U I, okay? তো আমার আপাতত এতটুকু লাগবে। আচ্ছা, তো এখন আমরা যদি গড়টা নির্ণয় করি তাহলে আমরা যেটা করব, আমরা লিখব সূত্রটা। সুতরাং সংক্ষিপ্ত সূত্রটা হলো, আমরা জানি A plus summation of F I U I divided by N into H. আচ্ছা, এখন এই এন কি? এন হলো এই যে গণসংখ্যাগুলো সবগুলোর যোগফল, এন হলো গণসংখ্যা এর যোগফল। তাহলে আমরা সবগুলো যদি যোগ করি তাহলে হবে কত? তিন আর তেরো যোগ করলে, সরি তিন আর দশ যোগ করলে তেরো, তেরোর সাথে আঠারো যোগ করলে হবে, আচ্ছা তো এন কত? এন হলো সবগুলো যোগ করলে সেভেন্টি, ওকে? এবং এখানে এই যে এ, এ হলো এই যে যে আমরা যে আনুমানিক গড়ের যে শ্রেণীটা ধরেছি সেই শ্রেণীর যে শ্রেণী মধ্যমান, ঠিক আছে, সেটা কিন্তু আমাদের এ, সেটা আমাদের এ, ওকে? এটা তোমরা একটু মনে রাখবে, শ্রেণী মধ্যমান হলো আমাদের এ। তো আমরা যদি লিখি, এখানে যদি উপাত্তগুলোকে আমরা বসাই তাহলে এ হলো ফিফটি পয়েন্ট ফাইভ, Plus summation of F I Y কি বের হয়েছে minus twenty seven, minus twenty seven, আর এন কত, এন হলো সেভেন্টি, ইন্টু এইচ কত, এইচ হলো এই যে শ্রেণী ব্যাপ্তির যে ডিফারেন্সটা, আমরা এটা করব তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, অর্থাৎ চার আর দুই ছয়, শ্রেণী ব্যাপ্তি কিন্তু ছয় করে আছে। আমরা যদি এটা লিখি ছয়, এবং এরপর যদি আমরা ক্যালকুলেশন করি, সবকিছু ক্যালকুলেশন করি ক্যালকুলেটরে, forty eight point one eight six প্রায়, ঠিক আছে। এটা হলো আমাদের সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়ের অ্যান্সার। ওকে, তো আশা করি তোমরা বুঝতে পেরেছো কিভাবে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে হয়। তো আমরা চলে যাই নেক্সট কোশ্চেনে, সেটা হলো বিবরণ সহ প্রদত্ত উপাত্তের অজিভ রেখা অঙ্কন করো। তো আমরা জানি যে অজিভ রেখা অঙ্কন করার জন্য আমাদের কি কি মান প্রয়োজন হয়, আমাদের শ্রেণী ব্যাপ্তি, গণসংখ্যা, আর প্রয়োজন হয় হলো ক্রমযোজিত গণসংখ্যা। তো শ্রেণী মধ্যমানের ঘরটা যদিও আমাদের লাগবে না, তারপর আমরা এখানে রাখলাম, আমরা মুছলাম না। আমাদের লাগবে হলো ক্রমযোজিত গণসংখ্যা। ক্রমযোজিত গণসংখ্যাটা আমরা নির্ণয় করতে পারি, অর্থাৎ গণসংখ্যাগুলোকে ক্রমিক ক্রমানুসারে যোগ করে আমরা এখানে লিখি ক্রমযোজিত গণসংখ্যা। আচ্ছা, তো ক্রমযোজিত গণসংখ্যাগুলো কি হবে, থ্রির সাথে যোগ করার কিছু নেই, এই জন্য থ্রি হবে। থ্রির সাথে টেন যোগ করলে থার্টিন, থার্টিনের সাথে এইটিন যোগ করলে হবে থার্টি ওয়ান, থার্টি ওয়ানের সাথে টোয়েন্টি ফাইভ যোগ করলে হবে ফিফটি সিক্স, ফিফটি সিক্স এর সাথে এইট যোগ করলে হবে সিক্সটি ফোর, সিক্সটি ফোর এর সাথে সিক্স যোগ করলে হবে সেভেন্টি। তো এটা আমরা ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করে ফেললাম। তো এখন আমাদের প্রয়োজন হবে শুধু শ্রেণী ব্যাপ্তি আর ক্রমযোজিত গণসংখ্যা অজিভ রেখা অঙ্কন করার জন্য। যেহেতু আমার কাছে গ্রাফ নেই, বাট আমি গ্রাফের মতো করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে হবে। তো এটা হলো দুইটা অক্ষ মনে করো, এটা হলো এক্স অক্ষ যেটা আমাদের আনুভূমিকভাবে আছে এক্স এবং এক্স প্রাইম, আর এটা হলো আমাদের ওয়াই এবং এটা হলো ওয়াই প্রাইম। ওকে, এভাবে থাকে, এবং এখানে প্রতি পাঁচটা করে ঘর থাকে, ঠিক আছে, প্রতি পাঁচটা করে ঘর থাকে। তো আমি আনুমানিক একটা ঘর পাঁচটা করে দিয়ে দিলাম। এখানেও আমরা এক দুই তিন চার পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ। এখন যেহেতু আমাদের এদিকে ঘর কম, তোমরা চাইলে এটাকে এভাবে লম্বা করে দিতে পারো, বাট আমি এখানে প্রতি দুই ঘরকে এক একক করে ধরবো। অর্থাৎ এখানে যেহেতু পাঁচ ঘর, পাঁচ ঘরের পরিবর্তে আমি লিখবো দশ, ঠিক আছে, অর্থাৎ পাঁচ ঘর প্রতি ঘরকে আমি দুই একক করে ধরবো দশ। এরপরে আমি পরের ঘরকে আবার দশ করে ধরে বিশ, এরপরে আবার প্রতি এরপরে আবার প্রতি ঘরকে দুই একক করে ধরে আমার এখানে হবে তিরিশ, আবার দশ ঘর করে ধরে দুই ঘর করে ধরে চল্লিশ, পঞ্চাশ, ষাট এবং আরেকটু যাবে, আরেকটু লাগবে আমাদের সত্তর। ওকে, আচ্ছা এটা আমাদের ওয়াই অক্ষ এভাবে থাকুক। সো আমরা এখানে যেটা করব, আমরা থার্টি থেকে থার্টি ফাইভ, তারপরে ফোরটি ওয়ান, এরপরে ফোরটি সেভেন, এরপরে ফিফটি থ্রি, এরপরে ফিফটি নাইন, এদিকে চলে যাচ্ছে ফিফটি নাইন এবং সিক্সটি ফাইভ, এই ঘর, এটা আমাদের এক্স অক্ষ, এক্স প্রাইম অক্ষ। ওকে, তো এখন আমাদের তিরিশ থেকে পঁয়ত্রিশের ঘরে আমাদের ক্রমযোজিত গণসংখ্যা কত আছে? তিন। তাহলে এই যে তিরিশ থেকে পঁয়ত্রিশের ঘরে এটা, এবং এইখানে আমাদের ক্রমযোজিত গণসংখ্যা যেহেতু প্রতি দুই ঘরকে এক একক ধরা হচ্ছে, তার মানে এখানে দেড় বরাবর এখানে হবে তিন, ঠিক আছে। এরপরে আমাদের ছত্রিশ থেকে একচল্লিশের ঘরের ক্রমযোজিত গণসংখ্যা আছে তেরো। তো এই যে এই ঘরটা, এখানে আমাদের এই যে দশ, এগারো, বারো, তেরো, ঠিক আছে। তো এখান থেকে গিয়ে এবং এখান থেকে গিয়ে এই বরাবর হলো আমার পরের ঘরটা। এরপর বিয়াল্লিশ থেকে সাতচল্লিশের ঘরে আছে একত্রিশ, বিয়াল্লিশ থেকে সাতচল্লিশের ঘরে আমার এই যে তিরিশ, তিরিশের পর একত্রিশ, এবং এইখান থেকে এই বরাবর আমার এইখানে হবে নেক্সট পয়েন্টটা। এরপরে আমার আটচল্লিশ থেকে তিপ্পান্ন সেই ঘরে আমার ক্রমযোজিত গণসংখ্যা আছে ফিফটি সিক্স। তাহলে এই যে এই ঘরটাতে আমার ফিফটি সিক্স, এই যে fifty, then fifty five, fifty six, ঠিক আছে, এই যে পয়েন্টটা। এরপরে আমার আছে ফিফটি ফোর থেকে ফিফটি নাইনের এই ঘরে আছে সিক্সটি ফোর, ক্রমযোজিত গণসংখ্যা সিক্সটি ফোর। তো এই যে সিক্সটি এবং এই যে সিক্সটি ফাইভ, এর এক ঘর নিচে হলো সিক্সটি ফোর, এবং সেটা কার ঘর বরাবর? ফিফটি ফোর থেকে ফিফটি নাইনের ঘরে, ঠিক আছে। তাহলে এই যে পয়েন্টটা। এরপর সর্বশেষ সিক্সটি থেকে সিক্সটি ফাইভ এর ঘরে আছে আমার এই যে সেভেন্টি, একদম এই যে সিক্সটি থেকে সিক্সটি ফাইভ এর ঘরে কি আছে এই যে সেভেন্টি, তো এই ঘরটা। এখন আমরা যেটা করব, এখান থেকে এখানে যোগ করে দিব, এখান থেকে এখানে যোগ, এখান থেকে এখানে যোগ, এখান থেকে এখানে যোগ, এখান থেকে এখানে, এখান থেকে এখানে। তাহলে এটা হলো আমাদের নির্ণেয় অজিভ রেখা, অজিভ রেখা। তো তোমরা এইটার ক্ষেত্রে যেটা লিখবে, তোমরা লিখবে হলো এক্স অক্ষ বরাবর, এক্স অক্ষ বরাবর প্রতি ঘরকে এক একক ধরে এবং ওয়াই অক্ষ বরাবর প্রতি ঘরকে দুই একক ধরে, ঠিক আছে, প্রতি এক ঘরকে দুই একক ধরে অজিভ রেখা অঙ্কন করা হলো এবং এক্স অক্ষ বরাবর শ্রেণী ব্যাপ্তি এবং ওয়াই অক্ষ বরাবর ক্রমযোজিত গণসংখ্যা ধরে অজিভ রেখা অঙ্কন করা হলো। জাস্ট এতটুকু লিখলেই তোমরা ফুল মার্কস পাবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের কোনো কনফিউশন থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ক্লাসগুলোকে তোমাদের ফ্রেন্ডদের সাথেও শেয়ার করবে যাতে তারাও ফুল মার্কস পেতে পারে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।